নাইট আউল অ্যাসোসিয়েশনের গণেশ পুজো শহরবাসীর কাছে প্রতি বছর আলাদা আকর্ষণের কেন্দ্রবিন্দু। প্রতি বছর জাঁকজমকের সাথে নিত্য নতুন থিমের কারণে দর্শক সাধারণের ভিড় সামলাতে হিমশিম খেতে হয় পুজো উদ্যোক্তাদের। এবছর অভয়াকাণ্ডের পর নারী সুরক্ষাকে মাথায় রেখে থিম সাজানো হয়েছে। প্রতীকী প্রতিবাদ হিসেবে পুজোতে ব্যবহার করা হয়েছে কালো মণ্ডপ সজ্জা। সিদ্ধিদাতা গণেশকে পরানো হয়েছে কালো পোশাক। পাশাপাশি রাস্তাতে ফুটিয়ে তোলা হয়েছে বিভিন্ন রকম প্রতিবাদমূলক লেখা। সিদ্ধিদাতা গণেশের বড় মূর্তির সামনে রাখা হয়েছে প্রতীকী নির্যাতিতার মূর্তি। সিদ্ধিদাতা গণেশ নিজের হাতে অস্ত্র তুলে দিচ্ছে মহিলাদের আত্মরক্ষার জন্য। পুজো উদ্যোক্তাদের তরফে নারী সুরক্ষা নিয়ে সামাজিক মেসেজ দেওয়া হচ্ছে পুজো প্যান্ডেল থেকে। একটু ভিন্ন ধারার আয়োজন হওয়ায় এই পুজো নজর কেড়েছে সকলের।
আহ, প্রথমত বলবো, এই যে শুধুমাত্র অভয়াকাণ্ড নয়, সারা ভারতবর্ষ জুড়ে এবং তার মধ্যে পশ্চিমবঙ্গ আমাদের পড়ছে, প্রতিটা রাজ্যে, সমগ্র দেশে যে ধরনের নারী নির্যাতন এবং ধর্ষণকাণ্ড এতদিন যাবৎ ঘটে এসেছে, সেটার প্রতিবাদ স্বরূপ, প্রতীকী প্রতিবাদ স্বরূপ আমাদের এই পুজোর মাধ্যমে আমরা এই প্রতিবাদটি তুলে ধরার চেষ্টা করেছি।
শহর জলপাইগুড়িতে সর্বপ্রথম অত্যাধুনিক পরিষেবাযুক্ত পেইন ক্লিনিক ও এমার্জেন্সি অর্থোপেডিক সেন্টার। রোগী দেখছেন প্রখ্যাত অর্থোপেডিক ও ট্রমা সার্জন ডক্টর কমলেশ বিশ্বাস। এখানে সকল orthopedic operation, all fracture, replacement surgery, plaster অতি দক্ষতার সাথে করা হয়ে থাকে। বাতের ব্যথা, সায়াটিকা, গাঁটে গাঁটে ব্যথা, অস্থিক্ষয়জনিত ব্যথার চিকিৎসাও করা হয়। এছাড়াও কোমরে, হাঁটুতে, শিরদাঁড়ায় ব্যথা, চোট লাগা ব্যথা এবং নার্ভজনিত ব্যথার নিরাময়ের একমাত্র নির্ভরযোগ্য প্রতিষ্ঠান হল পেইন ক্লিনিক। পেইনলেস ইনজেকশনের সাহায্যে অতি পুরনো ব্যথাও নিরাময় করা হয়। স্বাস্থ্যসাথী কার্ডের মাধ্যমে অপারেশনের বিশেষ সুবিধে রয়েছে। যোগাযোগ করুন ডক্টরস কেয়ার পলিক্লিনিক ও ডায়াগনস্টিক সেন্টারে, হাকিমপাড়া উষসী ভবনের বিপরীতে, জলপাইগুড়ি। ফোন করুন nine eight zero four two one double three seven five অথবা six two nine four one five six zero eight two এই নম্বরে।